আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, দেখতে পাচ্ছেন রাস্তায় রাস্তায় ঘুরতেছি। আসলে সামনে রমজান, রমজানের বাজার করতে বের হইছি, কিন্তু বাজারের যে অবস্থা, ডিম কিনতে গেলাম, ডিম কিনলাম তেরো টাকা করে পিস। ভাই এইভাবে বাজার করে রমজান কীভাবে কাটাবো, আমার মতো মধ্যবিত্তরা সেই টেনশনে আছি। রাস্তায় ঘুরতে ঘুরতে মোহাম্মদপুরে পেয়ে গেলাম আশ্চর্য এক দোকান। এই দোকানটা আমি বলবো এটা নাম হচ্ছে সুলভ সুপার শপ, কিন্তু আমি বলবো এটা সুলভ সুপার শপ না, এটা হচ্ছে আশ্চর্য দোকান। যেই ডিম সকালবেলা আমি তেরো টাকায় কিনছি, সেই ডিম এখানে সাড়ে দশ টাকা করে। এছাড়াও চাল, ডাল, তেল সব কিছুতেই সব কিছুরই দাম কম, বাজারের মূল্য থেকে সব কিছুর মূল্য এখানে কম আছে। আর এই জন্যই ভাবলাম যে এই ভিডিওটা আপনাদেরকে দেখাই, আপনারাও খুব সহজে কিন্তু এখান থেকে আসলে এই জিনিসগুলো পেয়ে যাবেন। দেখেন এখানে যদি আপনারা এখানে ফ্রেশ নুডলসের সাথে বল ফ্রি, এই যে এই বলটা ফ্রি পেয়ে যাবেন। এখানে আপনারা একটা কেটলি পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এখানে বিজলি ওয়াশিং পাউডার কিনলে আপনারা একটা বালতি পেয়ে যাবেন। আর ভিতরে আসলে আপনারা দেখেন এখানে কিন্তু লুঙ্গির সাথে গামছা ফ্রি, এক প্যাকেট কয়েল কিনলে আরেক প্যাকেট কয়েল ফ্রি, তিন প্যাকেট ওয়াশিং পাউডার কিনলে এক প্যাকেট ফ্রি, এখানে একটা কোক কিনলে ছোট্ট আরেকটা কোক ফ্রি, সব কিছুর সাথেই সব কিছু ফ্রি। তারপরে এখানে যে কোনো প্রোডাক্টের মধ্যে আপনারা দেখবেন যে এই প্রাইসগুলো দেওয়া আছে, প্রত্যেকটা প্রাইসের মধ্যে, যেমন এটাতে একচল্লিশ টাকা অফ, মানে একচল্লিশ টাকা ছাড়, এখানে একান্ন টাকা ছাড়, এখানে একান্ন টাকা ছাড়, এখানে দেড়শো টাকা ছাড়। কিভাবে এত ছাড় দেয়, কিভাবে এত কম দামে বিক্রি করে, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলব। আপনাদের সব প্রোডাক্ট এখানে দেওয়া দেওয়া আছে। এই যে কাজী ফার্মের চিকেন বল, এখানে ভেজিটেবল রোল, এখানে সব কিছু দেওয়া আছে।
বারো পার্সেন্ট স্যার।
এখানে বারো পার্সেন্ট ছাড় দেওয়া আছে। আমরা কথা বলবো এই সুপার শপের যিনি ইনচার্জ, যিনি ম্যানেজমেন্টে আছে, আমার খুব ক্লোজ বড় ভাই, ওনার সাথে কথা বলবো আসলে এই প্রোডাক্টগুলো কীভাবে এত কম দামে তারা বিক্রি করে, এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি ঠিক আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম মুক্তি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দর্শক, আগে মুক্তি ভাইয়ের পরিচয় দেই। মুক্তি ভাই হচ্ছে আমার খুব ঘনিষ্ঠ বন্ধু। মানুষের যে ঘনিষ্ঠ বন্ধু থাকে, যে একসাথে খায় একসাথে ঘুমায়, ওইরকম ঘনিষ্ঠ বন্ধু আমার সানি, মিরপুরের, মিরপুর বারো নম্বরের সানির হচ্ছে বড় ভাই। তো সেই হিসেবে আমারও বড় ভাই, আপনাদেরও বড় ভাই, আমাদের সবার ভাই। ভাই কেমন আছেন? অনেক দিন পরে দেখা।
ভালো। হ্যাঁ, অনেকদিন পর দেখা হলো। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। মুক্তি ভাই, আমি সবার প্রথমে আপনার কাছ থেকে যে জিনিসটা জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আমি আজকে সকালবেলা ডিম কিনলাম তেরো টাকায়, আপনার এখানে এসে দেখলাম আপনি ডিম বিক্রি করতেছেন সাড়ে দশ টাকায়, তাই না?
জি জি জি
প্রত্যেকটা প্রোডাক্টই, যেমন এই যে চাল, এই চালটা আমি দেখে আসলাম আটষট্টি টাকা, হ্যাঁ, প্রিমিয়াম আটাশি যেটা, আপনার এখানে আপনি বিক্রি করতেছেন বাষট্টি টাকা।
জি জি জি।
হ্যাঁ, how is possible, কীভাবে সম্ভব আপনি এইভাবে এত কম প্রাইসে মানুষের কাছে পণ্যগুলো পৌঁছাচ্ছেন?
আসলে দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষ রমজান বা যে কোনো আপনার অকেশনগুলোতে প্রোডাক্ট সবসময় হাই প্রাইসে বিক্রি করে। তো আমার দোকানের নাম হচ্ছে সুলভ। যেহেতু আমার দোকানের নাম সুলভ, আমি সবসময় চেষ্টা করি কাস্টমার, আমার কাস্টমারকে আমি চেষ্টা করতেছি যে সবচেয়ে কম ন্যায্য মূল্যে প্রোডাক্টটা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
এইটাও বলবো না যে একদম প্রফিট ছাড়া দিচ্ছি, মানে সীমিত প্রফিট। আদার্স যারা প্রফিট করে আমি একদম সীমিত প্রফিটে তাদেরকে প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করতেছি। যেমন দেখেন এখানে চাল দেখাই, এই চালটা আপনার প্রিমিয়াম আঠাইশ, এই চালটা আপনার বাজারে হচ্ছে আটষট্টি, কেউ কেউ হয়তো সাতষট্টি বিক্রি করতেছে।
জি, আচ্ছা,
আমি এটা একদম সীমিত প্রফিটে আমি কিন্তু দিচ্ছি হচ্ছে বাষট্টি টাকা করে কেজি, একই প্রোডাক্ট।
বাষট্টি টাকায় একই চাল, একই প্রোডাক্ট। আচ্ছা,
তারপরে দেখেন চিনিতে আসি, চিনি সম্ভবত বাজারে হয় কেউ কেউ আঠাইশ বিক্রি করতেছে, কেউ কেউ হয়তো একশো তিরিশ টাকা বিক্রি করতেছে। আমি কিন্তু চিনি বিক্রি করতেছি একশো বাইশ টাকা কেজি। তো আমি সবসময় চিন্তা করতেছি যাতে আমার ক্রেতারা বা আমার কাস্টমাররা কম মূল্যে প্রোডাক্টটা নিতে পারে।
একশো বাইশ টাকা কেজি।
তারপর যেমন ধরেন পুষ্টি আটা, পুষ্টি আটার এমআরপি প্রাইস হচ্ছে আপনার একশো বিশ টাকা, আমি এখানে তেইশ টাকা অফ দিয়ে তাকে সাতানব্বই টাকা দিচ্ছি।
আচ্ছা, মানে এই ব্র্যান্ড প্রোডাক্ট যেটা পুষ্টি, মানে তাদের এমআরপি চেয়েও আপনি তেইশ টাকা কম দিচ্ছেন।
ব্র্যান্ড প্রোডাক্ট, হ্যাঁ, তাদের এমআরপির চাইতেও আমি তেইশ টাকা অফে দিচ্ছি তাদেরকে।
আচ্ছা
তা আমি এইরকম বেশ কিছু প্রোডাক্ট সব হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে
ভাই, এক্সপায়ার ডেট ঠিক আছে তো না? মানে এরকম অফার কোনো সময় পাই নাই তো।
না, এক্সপায়ার ডেট ঠিক না থাকলে তো আমাকে ভোক্তা এসে আমাকে সরাসরি মামলা দিয়ে দিবে।
না, তাও মোহাম্মদপুরের মতো জায়গায়।
হ্যাঁ, তো এইরকম আরো অনেক প্রোডাক্ট আছে। যেমন ধরেন এই যে সামনে রমজান আসতেছে, আপনার ছোলা, ছোলা বাজারে প্রাইস হচ্ছে কেউ কেউ বিক্রি করতেছে একশো দশ, এটা একশো দশ খুব কম, কেউ কেউ বিশ বিক্রি করতেছে একশো।
জি, আচ্ছা, এটা ফ্রেশটা একবারে।
তা আমি কিন্তু একদম ফ্রেশটা, আমি কিন্তু এই ছোলাটা আপনাকে দিচ্ছি একশো ষাট টাকায়।
মাশাল্লাহ মাশাল্লাহ,
কারণ আমি ফোকাস দিচ্ছি হচ্ছে কাস্টমারের উপর, কাস্টমার যাতে ন্যায্য মূল্যে আমার এখান থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারে।
রমজান মাসের জন্য সবাই খেয়ে বাঁচে।
হ্যাঁ,
তারপরে যে ডিম দেখতে পাচ্ছি, ডিম প্রতি পিস সাড়ে দশ টাকা।
তারপরে ডিম হচ্ছে আপনার বাহিরে বিক্রি করতেছে হচ্ছে আপনার সম্ভবত সাড়ে বারো টাকা। তো আমি কিন্তু ডিম দিচ্ছি দশ টাকা পঞ্চাশ পয়সা, মানে এক ডজন আপনার একশো ছাব্বিশ টাকা। তো আমি এই প্রোটিন পেরিশেবলগুলো আমি যতটা পারতেছি মানুষকে কম দেওয়ার চেষ্টা করতেছি, কারণ এগুলাতে আসলে বাহিরে যারা বিক্রি করতেছে এরা কিন্তু ডাকাতের মতো ব্যবসা করতেছে, মানুষের কথা ভাবতেছে না।
আচ্ছা আচ্ছা
আমি কিন্তু মানুষের কথা ভাবতেছি।
আচ্ছা,
তারপর আমার এখানে যেমন কম্বো, গরুর মাংসের কম্বো দিচ্ছি আমি দুইশো গ্রাম আলু, ইয়া দুইশো গ্রাম মাংস এবং আলু দুই পিস মাত্র একশো ষাট টাকায়, যাতে ব্যাচেলাররাও খেতে পারে।
মানে এক একশো ষাট টাকায় একজন মানুষ মাংস রান্না করে বাসায় খেতে পারবে।
হ্যাঁ,
আগে ছিল দেড়শো, এখন।
তো এই যে দেখেন আমার মাংসের কোয়ালিটি।
আচ্ছা, এই হচ্ছে সে আপনার এই দুইশো টাকার প্যাকেজ, এটার সাথে আবার আলু দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে আবার আলুও থাকবে।
এখানে কয় পিস মাংস দেওয়া আছে?
এখানে টোটাল মাংস ওয়েট দেওয়া হচ্ছে দুইশো গ্রাম করে।
দুইশো গ্রাম করে ওয়েট দেওয়া আছে,
হ্যাঁ, যার ফ্যামিলি ছোট, যে একবেলা মাংস খেতে চায়, সে কিন্তু এসে হয়তো তার এক কেজি মাংস প্রয়োজন নেই বা তার বাসায় ফ্রিজও নাই সে যে মাংস রাখবে, তার লাগলে সে এসে নিয়ে যেতে পারবে।
নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এখানে আবার দেখতে পাচ্ছি নারিকেলও আছে।
তারপরে হ্যাঁ, আমার এখানে আছে নারিকেল। নারিকেল কিন্তু বাহিরে প্রাইস অনেক হাই, আমি কিন্তু চেষ্টা করতেছি, এটা হচ্ছে আমার শীতের আগে অফার, শীতের মধ্যে অফার ছিল, বাট এটা সবসময়ই মানুষ খেতে পারে।
আচ্ছা,
নিরানব্বই টাকা পিস, নিরানব্বই টাকায় আমি নারিকেল দেওয়ার চেষ্টা করতেছি কাস্টমারকে।
নিরানব্বই টাকায় নারিকেল। আমি যতই দেখতেছি শুধু অবাক হচ্ছি। এ
তারপর আমি আসি ঘিতে। বাহিরে যেই ঘি, সেই ঘি কিন্তু কেউ বলতে পারবে না হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কিনা। আমি কিন্তু কাস্টমারকে চেষ্টা করতেছি হান্ড্রেড পার্সেন্ট একদম যারা ঘি মেড করতেছে তাদের কাছ থেকে নিয়ে এসে কিন্তু আমি ঘি দিচ্ছি।
আচ্ছা
আবার এই ঘিতে আমি আশি টাকা অফও দিচ্ছি তাদেরকে, আশি টাকা।
আচ্ছা, আশি টাকা ছাড় দিচ্ছেন, তাহলে কত টাকা দাম হচ্ছে?
এটার প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা ছিল, এখন হচ্ছে সাতশো সত্তর টাকা আসবে, চারশো সত্তর গ্রামের, চারশো সত্তর গ্রামের।
আচ্ছা, সাতশো সত্তর টাকা। এটা কত গ্রাম? চারশো সত্তর গ্রাম। ওকে,
তো এইরকম বেশ কিছু অফার আপনি দেখেন যে এমআরপির প্রোডাক্টগুলোর উপরে আমার কিন্তু প্রত্যেকটা জায়গায় ডিসকাউন্ট দেওয়া আছে।
এমআরপির পরও ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, তাও কোম্পানির ইনোতে, এটা হচ্ছে টিসিবির ইনো বক্সের উপরে আমি দেড়শো টাকা ডিসকাউন্ট দিয়ে রাখছি, বাইরে কিন্তু দিবে না, যা দাম তাই।
ও মাই গড, দেড়শো টাকা ডিসকাউন্ট কিসে ভাই? দেড়শো টাকা, এত টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছেন। আচ্ছা,
যেমন দেখেন ইস্পাহানি চা, এই টি ব্যাগ বাহিরে কিন্তু আপনার এক টাকাও কমানোর তাদের ক্ষমতা নাই, আমি কিন্তু পাঁচ টাকা অফ দিয়ে রাখছি।
না না না, কমানোর ক্ষমতা নাই।
নব্বই টাকা প্রাইস, আমি দিচ্ছি পঁচাশি টাকায়। তো আমি যতটুক আমার প্রফিট মার্জিন রাখার দরকার অতটুক রেখেই আমি দিচ্ছি।
পঁচাশি টাকায়। এখানে সব কিছুতেই আমি দেখতে পাচ্ছি এখানে একশো টাকা প্রাইস ছাড় দেওয়া হয়েছে।
এখানে এ টু জেড প্রোডাক্টে ম্যাক্সিমাম প্রোডাক্টেই আমার ছাড় দেওয়া আছে।
এখানে সানগ্লাস দেখতে পাচ্ছি,
হ্যাঁ, যেমন আসি সানগ্লাসে, সানগ্লাসে যেমন দেখেন আমার সানগ্লাস, জুতা, বেল, চশমায় buy one get one free, একটা কিনলে একটা ফ্রি।
একটা কিনলে আরেকটা ফ্রি। ওইটাও আমি আমার পছন্দ মতো নিব,
হ্যাঁ, ওইটাও পছন্দ মতো নিতে পারবেন। ইভেন আরেকটা অপশনও রাখছি, আপনার যদি সিঙ্গেল পছন্দ হয়, যেমন ধরেন আপনি আপনার বাই ওয়ান গেট ওয়ান দরকার নেই, আপনার একটা সানগ্লাস পছন্দ হইতে পারে বা এক একটাই জুতা পছন্দ হইতে পারে, সেই ক্ষেত্রে আপনি একটা জুতা নিলে আবার fifty percent off।
Fifty percent অফ।
হ্যাঁ,
মানে আমি এক হাজার টাকার জুতা কিনলে পাঁচশো টাকা দিয়ে চলে যাবো।
পাঁচশো টাকা দিয়ে কিনতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি বাই ওয়ানটা পাবেন না।
জুতার কোয়ালিটি কেমন ভাই?
জুতার কোয়ালিটি খুবই ভালো, আপনি নিজেই দেখতে পারেন। এই যে দেখেন, এই জুতাগুলো বাহিরে আপনার কিরকম প্রাইস হতে পারে, আপনারা তো জুতা টুতা পরেন বা কিনেন, দেখেন জুতা
জুতার কোয়ালিটি অনেক ভালো। মাত্র আটশো টাকা এই জুতা, তার মধ্যে আবার
আটশো টাকা। আর এটা সিঙ্গেল নিতে নিতে চাইলে আপনার চারশো টাকা চলে আসবে, চারশো টাকায় জুতা নিতে পারবেন।
চারশো টাকা। আমি চারশো টাকায় জুতা নিয়ে চলে যাবো। দর্শক, এই যে জুতা চারশো টাকা দিয়ে বাসায় নিয়ে চলে যাবেন। হ্যাঁ, অসাধারণ। মানে এটা তো আমি তাজ্জব হয়ে যেতেছি, যত দেখতেছি তাজ্জব হয়ে যেতেছি। এই যে এই জুতা, এটা এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস আসবে হচ্ছে আপনার দুই হাজার আটশো টাকা।
দুই হাজার আটশো টাকা। তার মানে হচ্ছে আমি চোদ্দোশো টাকায় চোদ্দোশো টাকায় এই জুতা নিয়ে চলে যাবো।
আপনি চোদ্দশো টাকায় এই জুতা পেয়ে যাচ্ছেন।
আমি তাজ্জব বুঝে দিছি। তারপরে যে ওয়ালেট ওয়ালেট যা আছে এগুলো সব
ওয়ালেট, হ্যাঁ, মানি ব্যাগ, ওয়ালেট, বেল্ট। তারপর আমাদের এখানে ব্যাগ কালেকশন আছে, লেডিস জেন্টস, একটা কিনলে একটা ফ্রি। আর যদি সেটাও না নিতে চান, ওই যে সেই আরেকটা অপশন রাখছি, এক পিস নিলে আপনার ফিফটি পার্সেন্ট অফ.
এক পিস নিলে ফিফটি পার্সেন্ট অফ। স্কুল ব্যাগও আছে, ট্রাভেল ব্যাগও আছে, সব আছে,
School bag আছে, ট্রাভেল ব্যাগ আছে, সব ধরনের ব্যাগ আছে আমাদের কাছে।
বাচ্চাদের জুতাও আছে।
বাচ্চাদের জুতাও আছে,
এই বাচ্চাদের জুতাতেও কি সেম অফার? কি কিউট জুতা দেখেন।
সব সব কিছুতে সেম অফার। তারপর স্কুল জুতো আছে বাচ্চাদের, স্কুল জুতাও সেম অফার।
আচ্ছা, আর বাসায় রাফ ইউজ করার মতো যে স্যান্ডেল,
বাসায় রাফ ইউজের জুতাতে এগুলাতেও সেম অফার,
তার মানে কি এই দেড়শো টাকার জুতা আমি পঁচাত্তর টাকা নিব?
পঁচাত্তর টাকা কিনতে পারবেন।
পঁচাত্তর টাকায় তো ভ্যান গাড়িতেও জুতা বিক্রি করে না। হ্যাঁ, খুব ভালো,
আমি চেষ্টা করি কাস্টমারকে সবসময় অলওয়েজ যতটা কমে দেওয়া পসিবল।
খুব ভালো, খুব ভালো। আসলে একটু কসমেটিক্স গুলো দেখে আসি।
হ্যাঁ, এখন যেমন আসছি বেবি আইটেমে, এই যে জনসনের প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের অথেন্টিক কালেকশন করা। জনসন কিন্তু হাজার রকম সাপ্লায়ার দেয়, কিন্তু আমরা বাংলাদেশের যারা
ফাঁকিবাজি অফার নাই, মাসব্যাপী অফার।
তো আদার্সের মতো আমরা ফাঁকিবাজি অফার দিই না। ওই যে শুক্র শনি, বৃহস্পতিবার শুক্রবার, সেই অফারগুলো আমরা বর্জন করছি। আমরা যে অফারগুলো দেই মাসব্যাপী অফার দেই, যাতে ভোক্তা হিসাব প্রতারিত না হয়।
তিরিশ দিন অফার। আচ্ছা,
এই যে যেমন দেখেন জনসনের বেবি টপ বাথ, এইটা আপনার বাহিরে কিন্তু কেউ দিতে পারবে না। একুশ টাকা অফে আমি বিক্রি করতেছি। এটার এমআরপি প্রাইস হচ্ছে দুইশো একানব্বই, আমি দিচ্ছি হচ্ছে দুইশো সত্তর টাকা,
দুইশো সত্তর।
সতেরো তিন তারিখ পর্যন্ত দেড় মাসের অফার।
তাও অথেন্টিক প্রোডাক্ট। আমার সেই অফারটা শুধু কিন্তু আপনার এই মাস পর্যন্ত না, এই অফারটা আমার হচ্ছে আপনার মার্চের সতেরো তারিখ পর্যন্ত, যে অফারগুলোই আমি দিয়ে রাখছি।
এই যে মশলা তো অফার, এই যে পাঁচ টাকা পাঁচ টাকা কম।
এই যে দেখেন মশলাতে আমি যেখানে যতটুকু পারছি কাস্টমারকে দেওয়ার জন্য ততটুকুই আমি দিয়ে রাখছি তাদেরকে। তারপর আসি আপনার হেয়ার কেয়ার আইটেমে। এই যে আপনার হেয়ার অয়েল, হেয়ার অয়েলের উপরেও দেখেন এটা আমার পনেরো টাকা অফ আছে, প্যারাসুটে আছে এগারো টাকা, লাভসের আছে একশো পঞ্চাশ টাকা, জুয়ের দুইশো এম এল এ দিয়েছি দশ টাকা, কিউটে দিছি পনেরো টাকা।
আচ্ছা,
এই অফারগুলো আমার একদম মার্চের সতেরো তারিখ পর্যন্ত থাকবে, এক টানা দেড় মাস থাকবে।
দেড় মাস টানা অফার। তারপরে যে শ্যাম্পু টেম্পু এগুলো তো অফার আছে।
তারপরে এই যে দেখেন ব্র্যান্ডেড আইটেম হিমালয়া, হিমালয়ের উপরে আমার বিশ টাকা অফ। হিমালয়া সেভেন সেভেন অয়েলের শ্যাম্পুর মধ্যে আমার বাউন্ন টাকা অফ, বাউন্ন টাকা অফ।
বাহান্ন টাকা, এই যে একচল্লিশ টাকা অফ সানসিল্কে,
তারপরে সানসিল্কের ইউনিলিভারের প্রোডাক্টের অফ দেওয়া খুব টাফ। ইউনিলিভার আমরা যারা ইউজ করি তারা জানি যে ইউনিলিভারের কি অবস্থা। এখানে দেখেন আমি সানসিল্ক যেটা সবচেয়ে রানিং, মেয়েরা সবচেয়ে বেশি ব্ল্যাক শাইন শ্যাম্পুটা ইউজ করে, এটার উপরে আমার একচল্লিশ টাকা অফ।
একচল্লিশ টাকা অফ।
তারপরে ট্রেসেমি, ট্রেসেমি ইউনিলিভার ট্রেসেমির উপরে আছে আপনার একান্ন টাকা অফ। তারপরে এই যে লাভসের শ্যাম্পুর উপরে আছে পঞ্চাশ টাকা অফ। আপনার সাবানের, ইউনিলিভারের লাক্স সাবানের উপরে এটা মনে হয় কেউ দিতে পারবে না, আমি দিয়ে চ্যালেঞ্জ করে দেখালাম পাঁচ টাকা, এটা সম্ভব কেউ দিতে পারবে না, আমি দিয়ে দেখালাম।
লাখ সাবানও অফ দিছেন ভাই, জীবনে শুনি নাই ভাই, এই জীবনে প্রথম দেখলাম লাখ সাবানের ছাড় দিছেন আপনি।
তারপরে দেখেন বডি স্প্রের উপর অফ, বাহিরেও মানুষ বডি স্প্রে কিনে, বাট বডি স্প্রে কিন্তু চক বাজারে হয়, আমাদের বাংলাদেশে জিঞ্জিরা হয়। আমরা চেষ্টা করি অথেন্টিক একদম যারা ইম্পোর্টার তাদের কাছ থেকে সরাসরি প্রোডাক্ট আনার জন্য। সেই প্রোডাক্টের উপরে আমি অফ দিছি, সেই প্রোডাক্টের কিন্তু প্রাইসও বেশি হয়, তার উপরেও অফ আছে পঁয়ত্রিশ, একচল্লিশ,
দুঃসাহসিক ব্যাপার। হ্যাঁ, এই যে এখানে ষাট টাকা অফ আছে,
এখানে ষাট টাকা অফ, আপনার উপরে পারফিউমের উপরে অফ তিরিশ টাকা।
পারফিউমও তিরিশ টাকা অফ আছে,
তা আমি কাস্টমারদের চাহিদা মাথায় রেখে প্রত্যেক প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ তাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিয়েছি।
হেয়ার কালার আছে, হেয়ার কালারও অফ। আচ্ছা, এখানে এখানে এই ফার্মস, কাজী ফার্মস কিচেন যেটা, এখানেও অফ আছে দেখলাম বারো পার্সেন্ট।
হ্যাঁ, কাজী ফার্মস কিচেনের উপরে আমাদের বারো পার্সেন্ট অফ আছে, কারণ সামনে রমজান, মানুষ হচ্ছে ভাজা পোড়া খাবে, তো তাদের জন্য আমরা আসলে যতটুকু চেষ্টা করতেছি যে তাদেরকে প্রত্যেকটা মানুষই যেন ঠিক মতো খেতে পারে।
মহৎ উদ্যোগ, খুব ভালো লাগলো ভাই। এ পাশে নুডলস আছে, নুডলসও দেখতে পাচ্ছি অফ আছে। হ্যাঁ, দুইটা কিনলে একটা ফ্রি।
এবার আসি নুডলসে। নুডলসে যেমন আমার ধরেন ফ্রেশের ইনস্ট্যান্ট নুডলস, এটার উপর এটা কিনলে আপনার সে একটা বালতি পাচ্ছে, কারো বালতি প্রয়োজন, আবার নুডলসও দরকার, সেই ক্ষেত্রে সেই অফারটা পিক করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন নুডলস হচ্ছে কেউ কেউ হচ্ছে আপনার স্কুল টিফিনের জন্য নেয়, ধরেন ওনার টিফিন বক্স নাই, সেই ক্ষেত্রে উনি নুডলসটাও পাচ্ছে, টিফিন বক্সটাও ফ্রি পাচ্ছে, সাথে আবার ওয়াটার পটও আছে, যে যেটা নিতে চায়, টিফিন বক্স হলে টিফিন বক্স, না হলে ওয়াটার পট।
আচ্ছা, এখানে ওয়াটার বোতলও আছে। মানে যেটা ফ্রি পাবে এটা পছন্দ অনুযায়ী নিতে পারবে।
হ্যাঁ, তারপর পুষ্টি ব্র্যান্ডের যেমন চানাচুরের কথায় আসি, চানাচুর হচ্ছে আপনার দুই ধরনের চানাচুর, একটা হচ্ছে বারবিকিউ, একটা হচ্ছে ঝাল। এই দুই প্যাকেট আপনি চানাচুর কিনলেন, সাথে কিন্তু দুই প্যাকেট বিস্কিট ফ্রি পাচ্ছেন মাত্র পঁচানব্বই টাকায়, পঁচানব্বই টাকায়।
পঁচানব্বই টাকায়,
তারপরে হচ্ছে আপনার ডেকোর বিস্কিট, যেমন হচ্ছে চকোমল্ট, চকলেট ফ্লেভারের একটা বিস্কিট, হরলিক্স বিস্কিট একটা, সাথে হচ্ছে আপনি একটা অরেঞ্জ বিস্কিট ফ্রি পাচ্ছেন একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকায় বিগ অফার।
এখানে সত্তর টাকা নিচ্ছি না আমরা। এবার আসি কয়েলে। কয়েলের প্রাইস হচ্ছে আপনার আশি টাকা, সেই ক্ষেত্রে আমরা একটার সাথে একটা কয়েল ফ্রি দিচ্ছি, একটা কয়েল একটার সাথে একটা কয়েল ফ্রি দিচ্ছি, একটা ফ্রি দিচ্ছি।
একটার সাথে একটা কয়েল ফ্রি, মানে এক প্যাকেট কিনলে এক প্যাকেট ফ্রি। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার dish wash bar. Dish wash bar হচ্ছে আপনার জার, জার শেষ হয়ে গেলে তার রিফিল লাগবে, কোনো দরকার নাই, সাথে রিফিল সে ফ্রি পাচ্ছে।
রিফিল ফ্রি পাচ্ছে। দর্শক, সব অফারগুলো আমরা দেখলাম একটা একটা করে, প্রত্যেকটা প্রাইজের মধ্যে ডিসকাউন্ট আছে। এবার সেই সহৃদয়বান ব্যক্তি, যে সুপার শপের মালিক যিনি আছে রাজীব ভাই, তার সাথে আপনাদেরকে পরিচয় করে দিয়ে আসেন। পরিচয় করার জন্য কিছু নাই, সবাই চিনবেন। আসেন। আসসালামু আলাইকুম ভাই, এত বিস্কুট কেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
বিস্কিটের কারখানার ভিতরে আপনি বসে আছেন, হ্যাঁ, চারিদিকে শুধু বিস্কিট আর বিস্কিট।
হ্যাঁ ভাইয়া, এখন বিস্কুটের কারখানার মধ্যেই আজকে এই কিছুক্ষণ আগে হচ্ছে ইফাদের কম্বো প্যাক আসলো, বিস্কুট কম্বো, নুডলস কম্বো, এইগুলা যে তিন প্যাকেট কিনলে এক প্যাকেট ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটা ওইখান থেকে এইভাবে সিস্টেম করে আসছে।
হ্যাঁ, ওইভাবে সিস্টেম হয়ে আসছে।
ওকে রাজীব ভাই, আপনার পুরো সুপার শপ দেখলাম, মুক্তি ভাইয়ের সাথে ঘুরলাম অনেকক্ষণ।
জি।
মুক্তি ভাই কিন্তু আমার খুব ক্লোজ ফ্রেন্ডের বড় ভাই, পরিচয় হইল।
হ্যাঁ হ্যাঁ।
তো এই হঠাৎ করে খামারের পাশাপাশি এই মহান উদ্যোগ কিভাবে নিলেন আপনি?
না, এটা আসলে আমরা ব্যতিক্রম সবসময় চেষ্টা করি ব্যতিক্রম কিছু করার। যেমন আমাদের দুধের বাড়ি এগ্রো গরুর সুপার শপ, ওইখান থেকে আমাদের একটা চিন্তাভাবনা ছিল যে সুপার শপটা করব, সেইভাবে উদ্যোগ নেওয়া। আর ন্যায্য মূল্যের বিষয়টা নিয়ে আমরা কাজ করতে চাচ্ছি। আর এই চিন্তা করেই কিন্তু আমরা ভাবিয়ে চিন্তা অনেক চিন্তা ভাবনা করে নামটা দিয়েছি সুলভ।
সুলভ, খুব সুন্দর নাম।
আমাদের স্লোগান ন্যায্য মূল্যের অঙ্গীকার।
আর আমার আমি একটা নাম দিয়েছিলাম, নাম হচ্ছে তাজ্জব দোকান।
হ্যাঁ, এটা তাজ্জব দোকানও বলতে পারেন। আমাদের এখান থেকে সামান্য পাঁচ মিনিট হাঁটলেই হচ্ছে বাজার আছে।
আচ্ছা,
সেই বাজারে আমরা যে মসুর ডাল একশো পাঁচ টাকা বেশি, বাজারে সেটা একশো পঁচিশ। আমরা যে ছোলার ডাল বেচতেছি বর্তমানে একশো ছয় টাকা, সম্ভবত কালকের থেকে আরেকটা অফার দেবো নিরানব্বই টাকা কেজি ছোলার ডাল, সেটা বাজারে বিক্রি হচ্ছে একশো বিশ টাকা।
একশো পঁচিশ। বলেন কি, বলেন কি, বিশাল অফার। আমার সবচেয়ে ভালো লাগছে আপনি যে দুইশো টাকায় গরুর মাংস বিক্রি করতেছেন।
হ্যাঁ, দুইশো গ্রাম গরুর মাংস দিচ্ছি আমরা। আসলে আজকের রেটটা দেখলেন আপনি একশো ষাট, আজকে শবে বরাতের দিন আপনি শুটিংয়ে আসছেন, এটা আমাদের আসলে রেট হচ্ছে দুইশো গ্রাম গরুর মাংস হচ্ছে দেড়শো টাকা, আজকে দশ টাকা বাড়ছে।
একশো ষাট। আচ্ছা, দেড়শো টাকা, আজকে দশ টাকা বাড়ছে, একশো ষাট টাকা হয়েছে।
এবং হ্যাঁ, দেড়শো টাকা যে কোনো সময় এসে গরুর মাংস নিতে পারবে।
মানে দেড়শো টাকাতে আপনার এখান থেকে গরুর মাংস পাওয়া যায়। আচ্ছা, আমরা ভিডিওটা শেষ করে ফেলবো, কিন্তু এই যে আমি যেমন গাজীপুর থেকে আসছি, সবাই তো আপনার এটা লোকেশনটা জানে না, সবাই তো চিনে না।
হ্যাঁ
এমনও হইতে পারে মোহাম্মদপুরের অনেকেও জানে না যে এখানে একটা তাজ্জব দোকান আছে।
জি।
খুব সহজে কিভাবে আপনাকে খুঁজে পাওয়া যায় একটু বলেন।
আচ্ছা, এটা পাওয়ার ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ নবীনগর আট নম্বর রোড।
আচ্ছা,
আর নবীনগর হাউজিং এর মধ্যে ঢুকলে সুলভ নাম বললে দুধের বাড়ি যেমন একটা সবার পরিচিত হয়েছে, অন্তত সুলভও এখন মানুষের মুখে মুখে হয়ে গেছে।
ব্র্যান্ড এলাকার জন্য সবাই চিনে,
হ্যাঁ, নবীনগর আট নম্বর রোড, সুলভ সুপার শপ।
সুসুলভ সুপার শপ। সবার দাওয়াত, আপনি আপনার পক্ষ থেকে একটু দাওয়াত দেন।
হ্যাঁ, আমাদের শপের পক্ষ থেকে, ন্যায্য মূল্যের শপের পক্ষ থেকে আপনাদের নিমন্ত্রণ রইল। আপনারা সুলভে আসেন, ইনশাআল্লাহ। আপনার গত মাসে যদি বাজার করতে পনেরো হাজার টাকা খরচ হয়, এই মাসে অন্তত দুই হাজার টাকা সাশ্রয় হবে এই ন্যায্য মূল্যের দোকান থেকে যদি বাজার করেন।
আপনাকে অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, thank you, ভালো থাকবেন।
Thank you. আসসালাম।